আপনি কি জানেন পানি কম খেলে শরীরের কোন অঙ্গটি নষ্ট হয়ে যায়? কোন ফল খেলে শরীরে প্রচুর শক্তি বাড়ে? শীতকালে কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? এরকম আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন ভিটামিনের অভাবে ঘন ঘন জ্বর হয়? A vitamin A, B vitamin C, C vitamin D, D vitamin B. সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। ভিটামিন সি এর অভাবে ঘন ঘন জ্বর হয়। শীতকালে নিয়মিত কি খেলে সহজে কোনো রোগ হয় না? এ মাছ, বি মাংস, সি ডিম, ডি দুধ। সঠিক উত্তরটি হলো এই সবগুলো খাবার। এই সবগুলো খাবার নিয়মিত খেলে শীতকালে সহজে কোনো রোগ হয় না। নিয়মিত প্রতিদিন কোন পাতা খেলে গ্যাসের সমস্যা দূর হয়? এ নিম পাতা, বি পুদিনা পাতা, সি কারি পাতা, ডি সজনে পাতা। সঠিক উত্তরটি হবে কারি পাতা। নিয়মিত প্রতিদিন কারি পাতা খেলে গ্যাসের সমস্যা দূর হয়। কাপড়ে রক্তের দাগ লাগলে কি দিলে তাড়াতাড়ি উঠে যায়? এ বরফ, বি লেবু, সি শসা, ডি ভিনেগার। সঠিক উত্তরটি হলো ভিনেগার। কাপড়ে ভিনেগার দিলে রক্তের দাগ তাড়াতাড়ি উঠে যায়। কোন ফল খেলে শরীরে প্রচুর শক্তি বাড়ে? এ ডালিম, বি কমলা, সি বেল, ডি কলা। সঠিক উত্তরটি হলো কলা। কলা ফল খেলে শরীরে প্রচুর শক্তি বাড়ে। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? A America, B Australia, C Japan, D Canada. সঠিক উত্তরটি হবে কানাডা। কানাডা দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত। কোন খাবারটি নিয়মিত খেলে কিডনির পাথর দূর হয়ে যায়? এ শসা, বি লেবু, সি পানি, ডি সবগুলো।
সঠিক উত্তরটি হলো সবগুলো। এই সবগুলো খাবার নিয়মিত খেলে কিডনির পাথর দূর হয়ে যায়। কোন ফলের জুস খেলে যক্ষ্মা রোগের উপকার হয়? এ আপেল, বি কমলা, সি আঙ্গুর, ডি আনারস। সঠিক উত্তরটি হবে আনারস। আনারস ফলের জুস খেলে যক্ষ্মা রোগের উপকার হয়। কোন ফলে সবথেকে বেশি ক্যালসিয়াম থাকে? এ বাদাম, বি কিউই, সি কলা, ডি কমলা। সঠিক উত্তরটি হলো কিউই। কিউই ফলে সবথেকে বেশি ক্যালসিয়াম থাকে। রাতে ঘুমানোর আগে কি খেলে ত্বকের সৌন্দর্য বাড়ে? এ চা, বি কফি, সি পানি, ডি দুধ। সঠিক উত্তরটি হবে পানি। রাতে ঘুমানোর আগে পানি খেলে ত্বকের সৌন্দর্য বাড়ে। পানি কম খেলে শরীরের কোন অঙ্গটি নষ্ট হয়ে যায়? এ লিভার, বি ফুসফুস, সি কিডনি, ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তরটি হলো কিডনি। পানি কম খেলে আমাদের কিডনিটি নষ্ট হয়ে যায়। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? এ জাম্বুরা, B apple, C bell, D কলা। সঠিক উত্তরটি হলো বেল ও কলা। বেল ও কলা ফল খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দ্রুত ভালো হয়ে যায়। এক হালি সমান সমান কয়টি? এ দুইটি, বি চারটি, সি ছয়টি, ডি বারোটি। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট করে জানিয়ে দিন। কোন শাক খেলে আমাদের রক্তের পরিমাণ দ্রুত বৃদ্ধি পায়? এ পালং শাক, বি কলমি শাক, সি লাল শাক, ডি মূলার শাক। সঠিক উত্তরটি হবে কলমি শাক। কলমি শাক খেলে আমাদের রক্তের পরিমাণ দ্রুত বৃদ্ধি পায়। লিভারের চর্বি বেশি হলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? A diabetes, B jaundice, C cancer, D ulcer.
সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। লিভারে চর্বি বেশি হলে শরীরে ডায়াবেটিস রোগ হয়। শীতকালে কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? এ ক্রিম, বি সাবান, সি ঠান্ডা পানি, ডি গরম পানি। সঠিক উত্তরটি হবে সাবান ও ঠান্ডা পানি। শীতকালে সাবান ও ঠান্ডা পানি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।